Jilingsereng এক অখ্যাত গ্রাম হয়েও আজ সবার কাছে পরিচিত নাম। আদিবাসী দিদিমণি Malati Murmu র কারণেই পুরুলিয়ার ajhodya পাহাড়ের এই Jilingsereng গ্রাম সোশ্যাল মাধ্যমে বেশ ভাইরাল। গত 15 জুন আমরা দেখিয়েছিলাম Malati Murmu কিভাবে এই ছোট্ট আদিবাসী গ্রামে শিক্ষার প্রদীপ জ্বেলেছেন, আর তারপর থেকেই সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে যায় Malati Murmu র এই বিশেষ উদ্যোগ। এক আদিবাসী গৃহবধূ হয়েও সংসারের মায়াজালে তিনি আবদ্ধ থাকেননি। তিনি নেমে পড়েছেন আদিবাসী কচিকাঁচা পড়ুয়াদের উজ্জ্বল ভবিষ্যৎ করার পথে। কোলের ছোট্ট শিশুটিকে নিয়েও তিনি জারি রেখেছেন তার লড়াই। Jilingsereng য়ের Malati Murmu এক উজ্জ্বল দৃষ্টান্ত। টাকার লোভে নয়, বিনা পয়সায় নিঃশুল্ক শিক্ষা প্রদান করে চলেছেন তিনি। সত্যিই তাই এই সভ্য সমাজে Malati Murmu উজ্জ্বল দৃষ্টান্ত। আর এই Malati Murmu র উদ্যোগ দেখেই টনক নড়েছে রাজ্যের শিক্ষা দপ্তরের। বলা ভালো, Malati Murmu র জয় হয়েছে।
Malati Murmu র জয় হলো, নৈতিক জয়। তার লক্ষ্য রয়েছে এলাকার ছেলে মেয়েদের স্বাক্ষর করে তোলা। প্রাথমিক পর্বের সেই কাজ তিনি করছিলেন, এখনও করে যাচ্ছেন। ভাইরাল হয়, শিক্ষা দপ্তরেও সেই পৌঁছায় সেই ভাইরাল খবর। শেষ পর্যন্ত শিক্ষা দপ্তর ওই স্কুলেরই যে প্রাথমিক বিদ্যালয়, সেটি 4টি শ্রেণীকক্ষ এবং শৌচাগার নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করে। খুব দ্রুত কাজও শুরু হবে।
Jilingsereng গ্রামে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, কিন্তু Malati Murmu র পাঠশালায় সেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের থেকে পড়ুয়ার সংখ্যা বেশি। Malati Murmu সকাল 6টা থেকে বেলা 9টা পর্যন্ত তার পাঠশালা জারি রেখেছেন। কেন Malati Murmu কে এই উদ্যোগ নিতে হলো? Malati Murmu যখন বিয়ে হয়ে এই গ্রামে এসেছিলেন তখন তিনি দেখেছিলেন এই গ্রামে প্রাথমিক বিদ্যালয় থাকলেও শিক্ষার বড়ই অভাব। তাই তিনি উদ্যোগ নিয়েছিলেন এই আদিবাসী গ্রামের কচিকাঁচা পড়ুয়ারা যেন শিক্ষা থেকে পিছিয়ে না পড়ে। তাই তিনি দায়িত্ব তুলে নেন, গড়ে তোলেন তার পাঠশালা। এখনও সেই পাঠশালা জারি রয়েছে। এই Jilingsereng য়ে 1971 সালে তৈরি হয় এক প্রাথমিক বিদ্যালয়। অনেক প্রাচীন এই প্রাথমিক বিদ্যালয়, কিন্তু পরিকাঠামোগত দিক থেকে এই প্রাথমিক বিদ্যালয় অনেক পিছিয়ে। সংস্কারের অভাবে প্রাথমিক বিদ্যালয়ের দেওয়ালে ফাটল ধরেছে, ছাদ থেকে পলেস্তরা খসে পড়ছে, শৌচাগারের অবস্থাও বেহাল। তাই পড়ুয়ারা খুব কমই যায় এই প্রাথমিক বিদ্যালয়ে। বর্তমানে এখানে শিক্ষক সংখ্যা 2 এবং একজন প্রধান শিক্ষক রয়েছেন। পড়ুয়ার সংখ্যা 43 জন। মালতি মুর্মুর এই পাঠদানের উদ্যোগ সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই এই প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনে আসেন ঝালদা মহকুমা শাসক। তারপর থেকেই শিক্ষা দপ্তরের তরফে নেওয়া হয়েছে এক বিশেষ উদ্যোগ। Jilingsereng প্রাথমিক বিদ্যালয়কে পরিকাঠামোগত উন্নয়ন করতে বরাদ্দ হয়েছে ৩৮,২০,৮৮৪ টাকা। এই টাকা দিয়ে তৈরি হবে নতুন শ্রেণীকক্ষ, শৌচাগার।
Jilingsereng প্রাথমিক বিদ্যালয় তো বহু পুরনো একটা প্রাথমিক বিদ্যালয়। আমাদের এখানে এসডিও ম্যাডামও এসেছিলেন, আমিও গিয়েছিলাম সেদিন। যেটা malati Murmu যে কাজটা করছে সেটা অবশ্যই প্রশংসনীয়, কিন্তু তার সাথে বিভিন্ন সমাজ মাধ্যমে বিভিন্ন যে রটনাগুলো রটছে যে ওখানে স্কুল ছিল না এবং বিভিন্ন রকম পারিপার্শ্বিক যেসব যা হয় আর কি, সেটা হয়তো ঠিক ছিল না। পরবর্তীকালীন জেলার নির্দেশ অনুযায়ী আমরা এসিআর যেটা হয় অ্যাডিশনাল ক্লাসরুম, সেটা আমরা জমা দিই এবং স্টেটের যে শিক্ষা দপ্তর আছে সেখান থেকে সেটা খুবই তাড়াতাড়ি তার অ্যাপ্রুভাল দেওয়া হয়। কিছুদিনের মধ্যে আশা করা যাচ্ছে যে ওখানে কাজও শুরু হবে। তার কারণ হচ্ছে আমরা অ্যাপ্রুভাল পেয়ে গেছি। ওটা হয়তো টেন্ডারের জন্য জেলা থেকে, যেহেতু জেলাকে করে দেওয়া হয়েছে এক্সিকিউটিং অথরিটি, তাই জেলা হয়তো টেন্ডারও করেছে ওটা কাজটার। তো আগামী দিনে আমরা Jilingsereng যে ক্লাসরুম বা টয়লেট এই যে বিষয়গুলো আমরা হয়তো অনেক বেটার পরিষেবা ওখানে দিতে পারবো।
Jilingsereng শিক্ষার অগ্রগতির এই উদ্যোগের কথা শুনে খুশি মালতি মুর্মুর স্বামী, যিনি একদম মালতি মুর্মুর প্রথম পদক্ষেপ থেকে তার পাশে রয়েছেন। পাঠশালা গড়া থেকে শুরু করে ঘরের কাজে মালতি মুর্মুকে সাহায্য করা, মানবিকতার খাতিরেই স্ত্রীর সঙ্গে যোগ্য সঙ্গত দিয়ে চলেছেন মালতি মুর্মুর স্বামী। তার কথায় তিনি চান এই Jilingsereng কচিকাঁচা পড়ুয়ারা শিক্ষা পেয়ে খেয়ে পড়ে বাঁচুক। তবে malati Murmu যেভাবে অলচিকি হরফে শিক্ষা দান করে চলেছেন সেটা বন্ধ হবে না। মালতি মুর্মুর পাঠশালা জারি থাকবে বলে জানিয়েছেন তার স্বামী।
এটা আমি শিক্ষা দপ্তরকে অনেক ধন্যবাদ জানাই। আর এই ব্যাপারে আমার ওয়াইফের ব্যাপারে কোনো সম্পর্ক নেই। এটা করেছে, খুব ভালো কাজ করলো। আমাদের গ্রামের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে করলো, এটা আরও ভালো। আমাদের যাতে শিক্ষাটা এগিয়ে যাক, এটাই আমরাও চাই, আমরা সকলে চাই। সরকারি জিনিসটা না থাকলে আমরা আরও দুর্গমে চলে যাব। একটু পরিস্থিতি খারাপ ছিল, যদি সেটাকে ঠিক করা হচ্ছে, ওটা একদম আমি সাধুবাদ জানাই আমার তরফ থেকে, সে আমার ওয়াইফ তরফ থেকে আমরা।
সেক্ষেত্রে কি আপনার স্কুলের কোনো সমস্যা হবে বা কী মনে হয়?
আর সমস্যা তো হবার তো কোনো সিস্টেম নেই। আমরা তো এখানে মর্নিং 6টার থেকে 9টায় চলে, এমনিতে আমরা সাপোর্টিং education করছি, তাতে তো আমাদের কারো মানে অভাব অভিযোগের মধ্যে কিছু থাকে না। সেটা সরকারের জায়গায় সরকার করছে, আমরা তাকে সাধুবাদ কিংবা ধন্যবাদ জানাবো অবশ্যই। আর আমাদের কাজটা আমরা চালিয়ে যাচ্ছি, আগামী দিনেও চালিয়ে যাব।
এত বছর ধরে যা হয়নি malati Murmu করে দেখিয়েছেন। তিনি একজন গৃহবধূ হয়েও এইভাবে শিক্ষাদান করে চলেছেন এবং যা রাজ্যের শিক্ষা দপ্তরকে নাড়িয়ে দিয়েছে। তার কারণেই হয়তো Jilingsereng এর মতো এই গ্রামে প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়ন খাতে এত দ্রুত বরাদ্দ বেড়েছে। Jilingsereng এর মতো দরিদ্রপ্রধান গ্রামগুলিতে সরকারি বিদ্যালয়ই ভরসা, কারণ শিক্ষা তো মানুষের মৌলিক অধিকার। আর এই মৌলিক অধিকার থেকে যাতে এই গ্রামগুলির পড়ুয়ারা বঞ্চিত না হয় তার জন্য সরকারি বিদ্যালয়গুলির ভূমিকা সত্যি খুব অগ্রগণ্য। অথচ এই সমস্ত গ্রামগুলিতেই এখন দেখা যাচ্ছে সরকারি বিদ্যালয়গুলি পরিকাঠামো দিক থেকে পিছিয়ে পড়ছে, কারণ এই Jilingsereng এর মতো গ্রামগুলিতে পেটের ভাত জোগাড় করতে কাল ঘাম ছোটে, আর সেখানে কিনা শিক্ষার জন্য বাড়তি টাকা খরচ সে তো বিলাসিতা। তাই প্রাথমিক বিদ্যালয়গুলি শিক্ষার আলো জ্বালে এই গ্রামগুলিতে। কথায় রয়েছে, বিদ্যা দান করলে বাড়ে। Malati Murmu সেই পথেই যেন এগিয়ে চলেছেন। Malati Murmu র ইচ্ছা শক্তি ও মানসিকতা আর পাঁচটা শিক্ষিত মানুষের থেকে অনেক গুণে বেশি। Malati Murmu, আপনি ভালো থাকুন। আপনার এই প্রয়াস সত্যিই তো মানবিকতার জয়।